বাহ, খুব ভালো। কি নাম তোমার? হ্যাঁ, ও, এর জন্য একটা চকলেট থাকবে তোমার জন্য একটা। আচ্ছা, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কে ছিলেন বলো, তুমি বলো।
তিনি আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি, শিওর? ঠিক তো? কততম জানো? প্রথম? না, প্রথম না। আচ্ছা, কে জানো বলো দেখি। বলো। হ্যাঁ, দ্বিতীয়। আচ্ছা, আজকের দিনে তোমরা টিচার, আর যারা টিচার তারা, যারা তোমাদের পড়ান তারা স্টুডেন্ট, তাই? আচ্ছা
না ঠিক আছে, কিছু না, খুব ভালো লাগছে তোমাদের বাচ্চাদের মধ্যে এসে, এবং বিশেষ করে আমাদের মাস্টারমশাই সবাই আছেন এখানে উপস্থিত। আজকে ফিফথ অফ সেপ্টেম্বর আমরা আরামবাগ থানা এবং আরামবাগ সাব ডিভিশন পক্ষ থেকে আমরা আরামবাগ বয়েজ স্কুলের সমস্ত আমাদের রেসপেক্টেড টিচারদেরকে আমরা সবাইকে আমরা আজকে এসেছি ধন্যবাদ জানাতে যে ওনারা এত ভালোভাবে একটা বড় প্রতিষ্ঠান ওনারা চালাচ্ছেন। প্রতি বছর এখান থেকে কয়েকশো বাচ্চাকে ভালোভাবে পড়িয়ে ক্লাস টেন ভালো মার্কস অবটেন করে এখান থেকে পাস করে ওরা যাচ্ছে। তারা ভবিষ্যতে বিভিন্ন জায়গায় গিয়ে এই স্কুলের এবং আরামবাগের প্রচুর সুনাম করছে, অনেক সুনাম অর্জন করছেন। তো এটার জন্য যারা মূলত যে যিনি মেন আন্ডারে আমাদের হেম হেমডাক্তার স্যার এবং সমস্ত এখানকার শিক্ষক শিক্ষিকাদের সবাইকে আজকে আমরা সম্মানিত করার জন্য আজকে থানা থেকে আমরা এসেছি। এটাই আমি বলবো যে আপনারা যেমন পড়াশোনা করছেন সবাই তোমরা সেভাবেও আরও ভালো করে পড়াশোনা করো, আপনাদের তোমাদের মাস্টারমশাই আরামবাগের নাম আরও বেশি বড় করে।
আচ্ছা, আজ আমরা যে এসছি আজকে, আমাদেরকে কতজন চিনতে পারছো বলো তো? তোমরা সবাই দেখেছো আমাদেরকে? আগে দেখেছো সত্যি? আচ্ছা, ঠিক ঠিক আছে। আর তোমাদের প্রিয় স্যার রিসেন্টলি একটা খুব বড় সম্মান পেয়েছে রাজ্যের তরফ থেকে, তোমরা জানো কি নাম সেটার? শিক্ষারত্ন। কেন কি উনি ডিজার্ভ করেন, যেভাবে উনি পড়ান তোমাদেরকে, এইভাবে তোমাদের প্রতিষ্ঠানকে আলাদা করে দিয়েছেন, সবার আগে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই জন্য ওনার মতন বরেণ্য ব্যক্তি এটা পাওয়া উচিত, তাই তো? আচ্ছা, একটা শিক্ষকের কি ভূমিকা থাকে?
একজন শিক্ষকের কি ভূমিকা থাকে? তোমাদের মতন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ঠিকঠাক ভাবে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে তোমরা সাফল্য লাভ করো এবং প্রকৃত মানুষ হিসেবে সমাজের কাজে লাগো, তাই তো? ঘুমিয়ে পড়েছিস বল। ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম কি? Thank you. প্রণাম করো, প্রণাম করো, খুব ভালো তুমি। এটা আমাদের সব থেকে ভালো গিফট আছে। হ্যাঁ,
ঠিক আছে, তোমরা ভালোভাবে ক্লাস করো।
তোমরা ভালোভাবে ক্লাস করো, আর কোথাও অসুবিধা হলে।